ওই বঙ্গবন্ধু সৈনিক, ওই জিয়ার সৈনিক বাংলার মাটিতে আর চলবে না, কোনো সৈনিক চলবে না। বিএনপির গ্রাম প্রতিনিধিরা এখন আমার লগে মেম্বার ইলেকশন করতে চায়, ভয় পেয়ে গেছে বিএনপি। মানে
আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী ছিলাম, আমি জানি না আমার প্রতি হিংসা হয় নাকি না তারা বিরোধিতার স্বার্থে বিরোধিতা করছে।
এই বারবার প্রশ্ন করেন কে? সরেন, এত দরকার না তো আপনার প্রশ্ন জবাব তো আমি দিতাম, আপনি মিডিয়া সাংবাদিক। আগে কি মেম্বার ইলেকশন, আপনারা সারা বাংলায় মেম্বার দ্বারা যাবেন আমার জনকল্যাণ পার্টির আন্ডারে। সারা বাংলায় 68,000 গ্রামে মেম্বার থাকবো, ঘরে ঘরে চাল দিমু, তেল দিমু, চিনি দিমু, দেওয়া লাগলে বাড়িতে মাছ দিমু, বউ নাই বউ ফিরি দিমু।
আরেক দল আছে আওয়ামী লীগ নাই, আই এই কয় ওই বঙ্গবন্ধুর কথা কলি না, ওই বেটা বঙ্গবন্ধু কইছে তোরে পাপ করতে, মানে পাপ করে। হ্যাঁ, ভালো কাম করো ভালো কথা, ভালো কামের মধ্যে আবার মানুষ মারতে কইছে। এই ছোট ছোট বাচ্চাকে গুলি করে মারছস বেটা। বঙ্গবন্ধু জিয়াউর রহমান কেউই খারাপ ছিল না, খারাপ করছো তোমরা। এখন দেখি যে জামাত মারামারি করে, জামাত ইসলামের আমির সাহেব কইছে মারামারি করতে। হ্যাঁ, ইতরের বাচ্চারা, ইসলাম শান্তির ধর্ম, মারামারির ধর্ম না। আইনের কাম আইনের করতে দিবেন, আইনের উপরে হাত দিলে এটা বেআইনি হয়, দেশপ্রেম থাকে না। এখন স্বাধীন দেশ, এটা হাসিনার দেশ না, এটা খালেদার দেশ না, এটা এরশাদের দেশ না, এটা জনগণের দেশ।